পদ্মফুল কি হবে? হ্যাঁ,
বাচ্চা হয়েছে না,
পদ্ম ফুল দিলে বাচ্চা হয়ে যাবে।
হ্যাঁ। আর কারো প্রেম যদি না হয় এরকম?
তাও মাতলি আছে তো।
এই যে শালিগাছ মেরে হলো, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কিমার মারছে প্রীতিকে।
টাকাবি না তুই, তুমি
এই যে শাবানা কিছুই বলবে না, কারণ ওর মুখে মুখে তর্ক করেছে সেই কারণে। হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আবার একটা নতুন শ্যুট নিয়ে। তো এই যে আমাদের শ্যুট, এই যে আমাদের অসীম আজকে সাধু বাবা। দেখুন অসীমকে কেমন লাগছে অবশ্যই বলবেন।
অসীম হাই করে দাও, কেমন লাগছে আজকে
বাবা দিন দিন আমার
অসীমকে সেই লাগছে সাধু বাবা হিসেবে।
সবাই বলবেন। আচ্ছা, কীভাবে পদ্মফুল কি হবে?
পদ্ম ফুল দেখুন,
পদ্মফুল কি হবে? হ্যাঁ, দিতা কি হবে দি?
বাচ্চা হয়েছে না, যদি দুই পানি খেলে
পদ্ম ফুল দিলে বাচ্চা হয়ে যাবে।
হ্যাঁ, পদ্মফুল দেওয়া কি পানি খেলে কি হবে?
বাচ্চা হবে,
আচ্ছা, আর এই শিকড়গুলো কিসের বাবা?
এই যে বহুত রকমের জড়িবটি আছে বাবার কাছে, দেখতে পাচ্ছেন।
মোটা
আপনি তাহলে একটু অনলাইনে বলেন, যদি কারো সমস্যা থাকে কি কি আপনি রোগ সারান, তাহলে সবাই আসবে। একটু বলুন, একটু এদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলুন বাবা।
সবই সারে, সবই সারায়। কিন্তু মাতলি আছে, যদি কারোর ভূত মতো ধরে
আর কারো প্রেম যদি না হয় এরকম?
তাও মাতলি আছে তো,
আর কারো হয়তো বউ ভাত খাচ্ছে না সেই বিষয়ে?
তারও গাছটা আছে,
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় জানছিলাম, হয়তো কোনো ছেলে হয়তো নিজের বউ আছে বা অন্য জায়গাতে যায়, তো সেই বিষয়ে ওর বউর অশান্তি খুব, তাহলে সেটা কিভাবে সারাবে?
তাও সারিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে বাবার কাছে সব রকমের সমাধান পাবেন, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, বাবার নাম কি?
এই যে,
হারিকেল বাবা নাকি
যা বলবে বাবা, যাতে যাও।
না দড়ি বাবা? আচ্ছা, দড়ি বাবা, এই বাবার নাম কি? দড়ি বাবা, ঠিক আছে।
আর এই যে বাবার পেশেন্ট, এগুলো বাবার পেশেন্ট। এই যে প্রথম পেশেন্ট এটা। এই যে দিন দিন এই যে এই মালটার শরীরটা শুকিয়ে যাচ্ছে, কিছু খাচ্ছে না, কিসের প্রবলেম সেটা বলছে বাবা।
আছি, তাও গায়ে লাগছে না। থাম, একবার দেখিনি।
তো এই যে হাতের সমস্যা তাই বলছে।
এই ওষুধটা তোকে দিলাম, প্রতিদিন চিবিয়ে খাবি, তাহলে সব ঠিক হয়ে যাবে।
এই যে জড়িবুটি দিচ্ছে, এই যে গাছড়া কিসের যাই হোক দিচ্ছে, মানে ঠিক হয়ে যাওয়ার জন্য। তো এই যে এরপরে প্রীতিরা বসবে।
বল, তোদের কি সমস্যা?
এই যে গাছড়া ওষুধ, বিভিন্ন রকমের জড়িবুটি আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফুল, এই যে বিভিন্ন রকমের জিনিস আছে এখানে। বাবার কাছে সব রকমের রোগের চিকিৎসা করা হয়।
তাবিজ বীজ বীজ
তো এই যে প্রীতির চিকিৎসার জন্য এসেছি, ইরানি হচ্ছে প্রীতির মা, তাই নাকি?
মা
মা হয়ে গেলি কবে কবে। যে অন্তর্দৃষ্টি দিয়ে দেখছে কপালে হাত দিয়ে বাবা।
তোর মেয়ের সন্তান যোগ নেই, ও
তোর মেয়ের সন্তান যোগ নেই,
আপনাদের যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে বাবার সাথে দেখা করেন।
কোনোদিনও মা হতে পারবে না।
বাবার কন্ট্যাক্ট নম্বর আপনাদেরকে আমরা লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো।
ঠিক আছে থাম, আমি অন্তর্দৃষ্টিতে তোর মেয়েকে একটু দেখে নিই।
এই যে আমাদের ফাইনাল শট চলছে এটা। এই যে নজর দৃষ্টিতে দেখে নেব একটু প্রীতি অসীম। এই যে দেখতে পাচ্ছেন বাবা একদম ভিতরে চলে গেছে।
তোর মেয়ের সন্তান যোগ নেই, ও
তোর মেয়ের সন্তান যোগ নেই,
এই যে
কোনোদিনও মা হতে পারবে না।
কোনোদিনও মা হতে পারবে না।
সন্তান যোগ নেই বলে প্রীতি অবাক হয়ে গেল, কারণ ওকে ছেড়ে দেবে যদি বাচ্চা না হয় ওর স্বামী।
বাবা, শুধু একটা সন্তানের জন্য আমার শ্বশুর বাড়িতে খুব অশান্তি।
আর জায়গাটা দেখুন, জায়গাটা অবশ্যই আপনারা আগেও দেখেছেন হয়তো। এই যে আমাদের একদম নদীর ধারে আছি, বেশ সুন্দর জায়গাটা, পরিবেশটা বেশ দারুণ।
মারে, সন্তান দেওয়ার মালিক আমি না, সন্তান দেওয়ার মালিক ওপরওয়ালা।
এই যে চারি সাইডে মাঠ, যে বাবার কাছে সব রকমের জিনিসই আছে, এর আগেও বললাম আপনাদেরকে।
এটা রোজ রাত 12টার সময় ধুয়ে জল খাবি, যদি উপরওয়ালার কৃপা হয় তোর উপর।
ঠিক আছে বাবা, আসছি।
যে ওরা চলে যাচ্ছে, ওটা দিয়ে 12টা দিয়ে জল খেতে বললো। এই যে বন্ধুরা আমরা চলে এসেছি নেক্সট শটে। এই যে এখানে সাধু বাবা সিনের পরে আমরা এই যে এই বাড়ির সিন করছি। এই যে এখানে শট নেওয়া হবে এই বাড়িটা, এটা হচ্ছে আমাদের পলাশ ভাইয়ের বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটা বেশ সুন্দর। আর বাড়ির সামনে একটা মোটা কাঁঠাল গাছ, যে এখানে সিনটা করবো আমরা নিচে। আর বৃষ্টি হয়েছে কালকে, সে কারণে একটু ভেজা ভেজা ভাব আছে।
ওর মায়ের বাড়ি পাঠিয়ে দিব, ওর মা ডাক্তার দেখাবে।
হ্যাঁ ঠিকই বলেছো।
এই যে প্রীতিকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়ার জন্য এই যে রিপোর্ট ফিপোর্ট সব এখানে আছে। আর ডাক্তার তো দেখিয়েছি আপনাদেরকে, ও সরি দেখাতে পারিনি। আর এই যে বাড়িটার ব্যাকগ্রাউন্ড বেশ বড় উঠোন।
তোর আর বাচ্চা হবে না। তোর সাতটা ছেলে বিয়ে হয়ে বাচ্চা হয়ে গেছে।
এই যে নাতি নাতির মুখ দেখতে পাইনি বলে ওদের খুব সমস্যা, প্রীতি দেখতে পারে না সেই কারণে ওরা।
ঘরে।
আমি মা হতে পারিনি বলি ওরা আমাকে কত অপমান করে। আমি যে কবে মা হব।
আমরা নেক্সট সিন চালু করব। আর এই যে আমাদের বাচ্চারা দর্শক, এখানে এই যে বাচ্চারা বসে আছে আর ওখানে দর্শক। এই যে সিন শুরু হয়ে গেছে আমাদের। এই যে মনিকা বাচ্চা নিয়ে আসছে, কাটা খায় নুনের ছিটে দেওয়া মতো হলো।
এই বাচ্চাটা কে? এটা আমার নাতি। আমাদের বাবু ছেলে হয়েছে যে। বাড়িতে একটা কুলক্ষণে নিয়ে এসছে যে, ওর কোনোদিন বাচ্চা হবে নাকি? আমাদের আর কোনোদিন দাদা দাদি হওয়ার শখ পূরণ হবে না।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে কিছু একা একা।
আমার বাচ্চা হয় না তো আমি কি করব?
এই যে
আপনি প্রতিদিন আমাকে খোঁটা দেন।
প্রীতি, এই ভুল করে দিকে তুই
এটা যদি
এই যে শালিগাছ মেরে হলো বলে এই যে দেখতে পাচ্ছেন, এই যে কি মার মারছে প্রীতিকে।
চাকাবি নি তুই তুমি
এই যে শাবানা কিছুই বলবে না, কারণ ওর মুখে মুখে তর্ক করেছে সেই কারণে। এই যে মারছে দেখুন,
ও মা গো,
ইশারা দিয়ে বলবা মার মনে মনে।
সেইভাবে মারছে।
আমার বাচ্চা হয় না তা আমি কি করব?
তোকে আজ মেরে ফেলবো। ডাক্তার দেখাতে দেখাতে আমি শেষ হয়ে গেলাম, আমার সব টাকা ফুরিয়ে গেল।
কার প্রীতি?
আমাকে বাপ বলি ডাকার কেউ নাই, আমার আব্বা আমাকে দাদু দাদি বলি ডাকার কেউ নাই।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আবার একটা নতুন শ্যুট নিয়ে।
হ্যাঁ হ্যাঁ চলো, ওর মুখ দেখতে ঘেন্না লাগছে।
আর এই যে অডিও মুখস্থ করানো হচ্ছে। এই যে আমাদের সিনের রিহার্সাল চলবে, এই যে দেখতেই পাচ্ছেন। প্রথম পর্ব আপনারা অবশ্যই দেখেছেন, এই যে দ্বিতীয় পর্ব স্টার্ট হবে আমাদের।
এই একই এদিকে দিয়ে আসছিল।
অডিও দাও,
এগিয়ে চলো, এগিয়ে চলো, ভালো করে ক্যামেরা করো।
লাইভ করছে।